ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম জাতি, আজকে আমরা আল ইকতিসাদুল ইসলামী অর্থাৎ ইসলামী অর্থনীতি নিয়ে আলোচনা করব। এ বিষয়ে আজকে আমাদের অনেক ভাইরা কথা বলেন যে ইসলামের মধ্যে অর্থনীতি নিয়ে কোনো কথা নেই, বা এ বিষয়ে ইসলাম এখন পর্যন্ত বিশ্বে কোনো অবদান রাখেনি, বা কোরআন হাদিসে যদিও থাকে তো আমাদের মতো হুজুরদের জানা নেই, বা আমরা এ বিষয়ে কোনো জ্ঞান রাখি না, কাউকে বোঝাতেও পারি না। তবে তাদেরকে এতটুকু বলতে পারবো যে একজন মানুষ কোরআন হাদিসের স্কলার হওয়ার আগেও যদি শুধু দাওরায়ে হাদিস পর্যন্ত পড়ালেখা করেন, সে ছেলে হোক বা মেয়ে হোক, এতটুকু পড়ার মাধ্যমেই সে ইসলামিক অর্থনীতি নিয়ে সম্যক ধারণা রাখতে পারবে এবং মানুষকে বোঝাতে পারবে এবং কোনো সমাজকে ইসলামী অর্থনীতির মাধ্যমে প্রতিষ্ঠিত করতে পারবে ইনশাআল্লাহ। কারণ সে কোরআন, সুন্নাহ এবং বিভিন্ন ফিকহ ও তাফসিরের কিতাব থেকে দাওরায়ে পাশ করার সাথে সাথে এই পড়াগুলো পরিপূর্ণ শিখে নেয়। কোরআন এবং সুন্নাহর মধ্যে এই বিষয়ে ব্যাপক আলোচনা করেছেন। আজকে আমরা মুখতাসার সংক্ষিপ্ত আলোচনা করব যে ইসলামী অর্থনীতি আসলে কোরআন সুন্নাতে তার গুরুত্ব এবং তার প্রয়োজনীয়তা কতটুকুন, এ বিষয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 275 নম্বর আয়াতের মধ্যে বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হারামার রিবা। আল্লাহ রাব্বুল আলামিন বাই অর্থাৎ ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। এখানেই পৃথিবীর ইসলামের সাথে সংঘর্ষ, পশ্চিমা বিশ্ব যারা আছে এবং ইউরোপীয় ইউনিয়ন সহ যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য সহ যারা আছে, তারা ইসলামকে এই জায়গাতেই তারা হেরে যায়। কারণ হচ্ছে পুরো পৃথিবীর মধ্যে তারা অর্থনীতি ব্যবস্থা করেছে সুদের উপর ভিত্তি করে এবং তারা শোষণ করছে সুদের উপর ভিত্তি করে, এবং ওই ইউনিয়ন, ওই জাতি, ওই গোষ্ঠী একজন নিরীহ নির্যাতিত মানুষ থেকে টাকা চুষে সুদভিত্তিক ব্যবস্থা করে নিজেরা ধনী হচ্ছে প্রতিনিয়ত। এখানে যদি আমরা ইসলামিক অর্থনীতির কথা বলি, প্রথমেই তাদের অর্থনীতি মুখ থুবড়ে মাথা নিচে পড়ে যাবে। কারণ পৃথিবীর মধ্যে এখন পর্যন্ত তারা সুদভিত্তিক অর্থনীতির ব্যবস্থা করে রেখেছে। আর কোরআন তাদেরকে প্রথমেই দ্ব্যর্থহীন কণ্ঠে বলে যে আল্লাহ রাব্বুল আলামিন সুদকে চিরন্তনভাবে হারাম করেছেন, যদি কেউ এর সাথে লিপ্ত হয় সে চিরস্থায়ী জাহান্নামী হবে। এখানেই পৃথিবীর সাংঘর্ষিক ইসলামের সাথে। অতএব আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 275 নম্বর আয়াতে দ্ব্যর্থহীন কণ্ঠে যে ঘোষণা করেছেন, মুসলিম জাতি, মুমিন আমরা এই অর্থনীতি পৃথিবীর মধ্যে চালু করব ইনশাআল্লাহ। আহালাল্লাহুল বাইআ, ব্যবসাকে হালাল করেছেন, ওয়া হাররামার রিবা, সুদকে হারাম করেছেন। তারপর সূরা নিসার 29 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম। হে মুসলিম জাতি, তোমরা একজন আরেকজনের মাল অন্যায়ভাবে খাবে না, সুদ, ঘুষ বা বিভিন্ন চুরি ডাকাতি এভাবে খাবে না। যদি খেতে হয় পরস্পর সম্মতিক্রমে ব্যবসার মাধ্যমে খাও। ব্যবসা সম্পর্কে স্বয়ং মালিক উদ্বুদ্ধ করছেন, ইসলামিক অর্থনীতিতে উদ্বুদ্ধ করছেন। সূরা জুমার 10 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। ও আমার বান্দারা, যখন নামাজ শেষ তোমরা মসজিদ থেকে বের হয়ে সমাজে যাও, জমিনে যাও, গিয়ে আল্লাহর রিজিক অনুসন্ধান করো। আল্লাহ অর্থনীতিতে উদ্বুদ্ধ করছেন হালাল ভাবে। সূরা মুতাফফিফিনের 1 থেকে 3 নম্বর আয়াতে বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন। ওই সমস্ত ব্যবসায়ী যারা মাপে কম দেয় তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম নির্ধারিত। আর ওয়াইল নামক জাহান্নাম এমন এক জাহান্নাম যা জাহান্নাম থেকে সবচেয়ে জঘন্য এবং সবচেয়ে ভয়ঙ্কর। এইটা আল্লাহ নামাজি, রোজা এবং হজ, যাকাত ইত্যাদির মধ্যে ত্রুটিকারীর জন্য নির্ধারণ করেন নাই ওই ব্যবসায়ী যে ব্যবসায়ী মাপে কম দেয়। তার মানে আল্লাহ প্রত্যেকটা মানুষকে কানে ধরে বোঝাচ্ছেন যে ব্যবসা, ইসলামিক অর্থনীতি এটা মামুলি সাধারণ কোনো ইস্যু না। যদি এর মধ্যে কেউ খেয়ানত করে আল্লাহ চিরস্থায়ী জাহান্নামী তাকে বানাবেন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে উদ্বুদ্ধ করছেন। সূরা তাওবার 105 নম্বর আয়াতে বলেন, ওয়াকুল ই'মালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। সূরা কাসাসের 77 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহু আদ-দারাল আখিরাতা ওয়া লা তানসা নাসীবাকা মিনাদ দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যা দিয়েছেন তার মাধ্যমে আখিরাতকে চাও, আখিরাতকে অর্জন করো এবং ওয়ালা তানসা নাসীবাকা মিনাদ দুনিয়া, দুনিয়ার যে অংশ আছে এটা তুমি ভুলবে না, এটা তুমি হালাল ভাবে তোমার অংশের মালিক তুমি হও। আল্লাহ উদ্বুদ্ধ করছেন। সূরা বানী ইসরাঈলের 35 নম্বর আয়াতে বলেন, ওয়াউফুল কাইলা ইযা কিলতুম ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম। ও আমার বান্দারা, তোমরা সঠিকভাবে যখন কাইল করো, ওজন করো, সঠিকভাবে ওজন করো এবং ওজন করবে তো সঠিক পরিমাপক যন্ত্র দ্বারা ওজন করবে, যাতে একজন মানুষ অর্থনীতিতে দুর্বল না হয় এবং কেউ খেয়ানত না করে, কেউ এখানে কম না পায়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকিদ দিয়ে বলছেন, তোমরা ওজন করবা ব্যবসার ক্ষেত্রে বিভিন্ন কাজে তো সঠিকভাবেই ওজন করতে হবে। সূরা নূরের 35 নম্বর আয়াতের মধ্যে বলেন, রিজালুল লা তুলহিহিম ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। আল্লাহর জমিনে এমন কিছু মানুষ আছে যাদেরকে ব্যবসা বাণিজ্য বেচা কেনা কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের জিকির ইবাদত থেকে গাফিল করতে পারে না। সূরা নাবার 11 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াজআলনা নাহারা মাআশ, আল্লাহ দুনিয়ার মধ্যে দিনকে বানিয়েছেন জীবিকা উপার্জনের জন্য। সূরা বাকারার 201 নম্বর আয়াতের মধ্যে বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, ও আল্লাহ আপনি আমাকে দুনিয়ার মধ্যে কল্যাণ দেন। এই আয়াতের তাফসীরের মধ্যে বিশ্ববিখ্যাত তাফসীর কারক আল্লামা জারুল্লাহ জামাখশারী তার দালাইল ইজাজিল কোরআনের মধ্যে এবং আল্লামা জুরজানি রাহমাতুল্লাহি আলাইহি তার তাফসীর কাশশাফের মধ্যে বলেন যে হালাল মাল দেন বিত্তিজারা, ব্যবসার মাধ্যমে। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বিভিন্ন আয়াতের মাধ্যমে ব্যবসা ইসলামিক অর্থনীতির প্রতি উদ্বুদ্ধ করেছেন এবং এটা বলেছেন যে পৃথিবীর জন্য যেন আমরা ইসলামিক অর্থ ব্যবস্থা চালু করতে পারি। কোরআনের মধ্যে সবচেয়ে বড় যে আয়াত, ওই আয়াতটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অর্থ, টাকা পয়সা, ঋণের কথা নিয়ে এসেছেন। এটা কতটুকু গুরুত্বপূর্ণ বিদায় কোরআনের সবচেয়ে বড় আয়াতের মধ্যে জায়গা দিয়েছেন অর্থের, টাকার, ঋণের। এবং দ্বিতীয়ত সবচেয়ে বড় যে আয়াত, সবচেয়ে বড় যে আয়াত, এটা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইনিন, সূরা বাকারার 282 নম্বর আয়াত। তারপর সূরা নিসার 12 নম্বর আয়াত, দ্বিতীয়ত সবচেয়ে বড় আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন ওয়ালাকুম নিসফু মা তারাকা আজওয়াজুকুম, সেম অর্থের, টাকার, ঋণের কথা বলেছেন। তো কোরআনের সবচেয়ে বড় দুইটা আয়াতের মধ্যে আল্লাহ কেন কোরআনে টাকার কথা, ঋণের কথা বলেছেন? কারণ এটা গুরুত্বপূর্ণ। দুনিয়ার মধ্যে আল্লাহ যখন আমাদেরকে পাঠিয়েছেন, দুনিয়াবি প্রয়োজন দিয়েই পাঠিয়েছেন এবং দুনিয়ার প্রত্যেকটা কাজ যেন ইসলাম অনুযায়ী করা হয়, করা যায়। কোরআনের মধ্যে এই বড় বড় সবচেয়ে বড় দুটি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অর্থের কথা উঠিয়ে এটা বুঝিয়েছেন যে অর্থ হালাল ভাবে এটা পৃথিবীর মধ্যে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজার হাদিসের মধ্যে বলেন, তাআল্লামুল ফারাইস ওয়া আল্লিমুহান নাস ফাইন্নাহা নিসফুল ইলম। ও আমার জাতি, ও আমার উম্মাহ, তোমরা ইলমে ফারায়েজ অর্থাৎ অর্থের হিসাব কে কতটুকু পাবে, বন্টন প্রক্রিয়া ভালো করে জানো এবং মানুষকে শিখাও। কারণ এই বন্টন প্রক্রিয়া হচ্ছে যত এলেম আছে ওই সমস্ত এলেমের অর্ধেক এলেম, অর্থের এলেমকে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের মাধ্যমে বলাচ্ছেন যে আপনি বলেন এই জ্ঞানটা হচ্ছে সমস্ত এলেমের অর্ধেক। কতটুক বেশি জায়গা করে দিয়েছেন। হযরত ইবনে মাসউদ থেকে বর্ণিত, তিনি বলেন, আত-তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা। মৃত্যুর পর একজন সৎ ব্যবসায়ী সে নবী, সিদ্দিক, শুহাদা তাদের সাথে কিয়ামতের দিন, হাশরের দিন এবং জান্নাতে থাকবে। তিরমিজির হাদিস।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজাহ শরীফের হাদিসের মধ্যে বলেন, ইন্নাত তুজারা ইউবআসুনা ইয়াওমাল কিয়ামাতি ফুজ্জারান ইল্লা মান ইত্তাকাল্লাহা ওয়া বাররা ওয়া সাদ্দাকা। পৃথিবীর প্রত্যেকটা ব্যবসায়ীকে কিয়ামতের দিন পাপাচার অবস্থায় উঠানো হবে, তবে ওই ব্যবসায়ী ছাড়া যে ব্যবসায়ী প্রত্যেকটা কাজে আল্লাহকে ভয় করে এবং আল্লাহর ইবাদত করে এবং সত্য কথা বলে, ওই ব্যবসায়ীকে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের সাথে, নবী এবং শাহিদদের সাথে উঠাবেন। মুসলিম শরীফের প্রসিদ্ধ হাদিস, রাসূল বলেন, মান গাশশা ফালাইসা মিন্নি, যেই ব্যক্তি ব্যবসার কোনো একটা কাজে ধোঁকা দিবে সে আমার অন্তর্ভুক্ত না, সে আমার উম্মত না। তারপর মুআজামুল কবীরের হাদিস, ইমাম তবারি রহমতুল্লাহি আলাইহি, তাবারানি রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন, থালাথাতুন ইউহিব্বুহুমুল্লাহু মিনহা রাজুলুন কানা লাহু তিজারাতুন ওয়া ইযা হাদারাতিস সালাতু আদ্দাহা। তিন শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি মহাব্বত করেন, তার মধ্যে একজন ওই ব্যক্তি যেই ব্যক্তি ব্যবসা করে এবং নামাজের সময় হলে সঠিক সময়ে নামাজ পড়ে। বুখারী শরীফের প্রসিদ্ধ হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাহিমাল্লাহু থালাতান, রাহিমাল্লাহু রাজুলান সামহান ইযা বাআ ওয়া ইযা ইশতারা ওয়া ইযা ইকতাদা। আল্লাহ রাব্বুল আলামিন রহম করেন, দয়া করেন ওই ব্যক্তিকে যেই ব্যক্তি বেচা কেনা এবং কবজের ক্ষেত্রে সহজতা অবলম্বন করে। বাইহাকি শরীফের প্রসিদ্ধ হাদিস, রাসূল বলেন, তলাবুল হালালি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের উপর হালাল রিজিক অন্বেষণ করা ফরজ। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিসের মধ্যে বলেন, মা আকালা আহাদুন তাআমান কাত্তু খায়রান মিন আন ইয়াকুলা মিন আমালি ইয়াদিহি ওয়া ইন্না নাবিয়াল্লাহি দাউদ কানা ইয়াকুলু মিন আমালি ইয়াদিহি। পৃথিবীর মধ্যে একজন মানুষ যতই উন্নত সুস্বাদু খাবার খাক, তার কাছে সবচাইতে সুন্দর এবং সুস্বাদু খাবার ওইটা যেইটা সে নিজের হাতে উপার্জন করে খায় হালাল ভাবে। কারণ রাসূল বলেন, আল্লাহর একজন বিখ্যাত নবী ছিলেন দাউদ আলাইহিস সালাম, তিনি মৃত্যু পর্যন্ত নিজের হাতে উপার্জন করে খেয়েছেন, নিজের কাজে কামাই করে তারপর তিনি খেয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজামুল আওসাতের মধ্যে বলেন, ইমাম তাবারানি উল্লেখ করেন, আত-তাজিরুস সাদুকু তাহতা যিল্লি আরশির রহমান ইয়াউমাল কিয়ামা। একজন সৎ ব্যবসায়ী কিয়ামতের দিন কঠিন মুহূর্তে রহমানের আরশের নিচে জায়গা পাবে। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের মাধ্যমে মুসলিম জাতিকে, পুরো জাতিকে হালাল ব্যবসা, ইকতিসাদ ইসলামী, ইসলামিক অর্থনীতির প্রতি উদ্বুদ্ধ করেছেন এবং শিখিয়েছেন। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি তার মুসনাদে আহমদ এবং তাবারানি রহমতুল্লাহি আলাইহি তার মুআজামুল আওসাতের মধ্যে উল্লেখ করেন, ইন্নাল্লাহা ইউহিব্বু সামহাল বাই'i ওয়া সামহাশ শিরা'i ওয়া সামহাল কাদা। আল্লাহ রাব্বুল আলামিন মুহাব্বত করেন ওই ব্যক্তিকে যেই ব্যক্তি বেচা কেনা এবং কবজের মধ্যে সহজতা অবলম্বন করেন। ইমাম আবু নুআইম তার হিলিয়ার মধ্যে উল্লেখ করেন, ফাত্তাকুল্লাহা ওয়া আজমিলু ফিত তালাব, তোমরা আল্লাহকে ভয় করো এবং রিজিক অন্বেষণে তোমরা খুব দ্রুত হালাল ভাবে সুন্দরভাবে অন্বেষণ করো।
এভাবে আমরা বুঝতে পারি হাদিস থেকে হালাল ভাবে রিজিক অন্বেষণ করা, ব্যবসা করা এটা অনেক গুরুত্বপূর্ণ একটি জিনিস। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মধ্যে ইসলামের আগে বা ইসলামের পরে মৃত্যুর আগ পর্যন্ত নিজে কাজ করে খেয়েছেন। কেন? উম্মাহকে শিক্ষা দিয়েছেন। কিভাবে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে রাসূল ছিলেন, মক্কা থেকে সিরিয়া, সিরিয়া থেকে ইয়ামান, এভাবে মাল কিনে নিয়ে আসতেন এবং বিক্রি করতেন এবং তিনি আন্তর্জাতিক পর্যায়ে ব্যবসা করেছেন। নবী হওয়ার পরও রাসূল বাগানের ব্যবসা করেছেন এবং পশু পালন করতেন। এটা কেন রাসূল এটা কেন করেছেন? এটা পুরো জাতিকে শিখিয়েছেন, ইসলামিক অর্থনীতি শিখিয়েছেন, হাতে কলমে প্র্যাকটিক্যাল রাসূল শিখিয়েছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের সবচেয়ে বড় খলিফা ছিলেন, রাসূলের বন্ধু ছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মক্কায় সুপ্রসিদ্ধ এক ব্যবসা ছিল, কাপড়ের ব্যবসা, দোকান ছিল। ওনার উক্তি, আল্লাহর রাস্তায় আমার সম্পদ ব্যয় করা আমার জন্য সবচাইতে বড় সৌভাগ্যের। ওই উক্তির পেছনে থেকে উনি ব্যবসা করে খেয়েছেন সারা জীবন। হযরত ওমর ইবনুল খাত্তাব তিনি খেজুর এবং কৃষি পণ্যের ব্যবসা করতেন। তিনি বলেন, আমি চাই না মুসলিমের সম্পদ দিয়ে আমার পেট ভরপুর হোক, এজন্য তিনি কৃষি কাজ করতেন। হযরত উসমান ইবনে আফফান, আপনারা সকলেই জানেন, তিনি আন্তর্জাতিক পর্যায়ের একজন ব্যবসায়ী ছিলেন। বাহিরের বিভিন্ন দেশ থেকে উনি মালামাল আনতেন এবং পাঠাতেন, সবকিছুই করতেন। তিনি বলতেন, ব্যবসার মধ্যে যদি লাভ হয় এটা আল্লাহর রহমত, আর যদি ক্ষতি হয় তাহলে এটা আমি উসমানের অলসতা এবং কোতাহি, অযোগ্যতা। এভাবে তিনি ব্যবসা করতেন এবং জাতিকে উদ্বুদ্ধ করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কৃষিকাজ এবং খেজুরের বাগান এবং কূপ খনন করতেন। হ্যাঁ, খলিফা হওয়ার পরেও তিনি এই কাজ করেছেন। তিনি বলতেন, যে ব্যক্তি পরিশ্রম করে খায় তার চেয়ে ধন্য কেউ নেই। অর্থাৎ পরিশ্রমী যেই ব্যক্তি হয়, হালালভাবে খায়, ওই ব্যক্তি খুবই সৎ এবং ওই ব্যক্তি খুবই ভালো। ইসলামের চারজন খলিফা ব্যবসা করেছেন এবং তারা আমাদেরকে ব্যবসা শিখিয়েছেন। তারা কেন ব্যবসা করেছেন? তারা পুরো জাতিকে শিখিয়েছেন হালাল ইকতিসাদ, হালাল ব্যবসা, অর্থনীতি পৃথিবীর মধ্যে যদি চালু হয়, পৃথিবীর কোনো মানুষ কোনোদিন ধোঁকায় সম্মুখীন হবে না। আজকে আমরা অন্ন, বস্ত্র, বাসস্থান, বিভিন্ন নৈতিক অধিকার যদি পূরণ করি তখন আমরা ধোঁকা খাই। কারণ পশ্চিমারা এমন ভাবে তারা সাজিয়েছে যে কোথাও আপনি ভালো কোনো কিছুর আশা করতে পারেন না। আমি চ্যালেঞ্জ করতে পারবো, কেউ দেখাতে পারবে না। হ্যাঁ, ইসলাম বারবার, আপনাকে ইতিহাস দেখেন, বারবার প্রমাণ করেছে কি মন ছিল ইসলামের অর্থনীতি ব্যবস্থা এবং জাতি কি করেছে, পুরো পৃথিবীকে দারিদ্রতা মুক্ত করেছে ইসলাম, একবার না একাধিকবার। এখনো যদি সময় হয়, কেউ যদি সময় দেয়, কেউ যদি ইসলামিক অর্থনীতি প্রতিষ্ঠা করে, ইসলাম আবারও প্রমাণ করে দিবে, একবার না হাজার বার প্রমাণ করে দিবে।
এবং পৃথিবী সুন্দরভাবে চলবে। আজকে আপনারা আমাদেরকে বলেন যে ইসলামের মধ্যে এগুলো নেই বা আমরা জানি না। ভাই, আপনার কতটুকু জানা আছে এটা আমাদেরকে বলেন বা আমরা জানি, আমাদেরকে আপনি বলতেন। আমরা 24 ঘন্টা পড়ালেখা করি, আমরা থাকি মাদ্রাসায়, আমরা এগুলো নিয়ে গবেষণা করি। ইসলাম সম্পর্কে আমরা যেহেতু কাজ করছি এ বিষয়ে আমরা ভালো জানি আপনার থেকে। দয়া করে আপনি আরও ভালো জানেন, আপনি আরও ভালো বুঝেন। আজকে আমরা আলোচনা করলাম ইসলামিক অর্থনীতি নিয়ে এবং তার গুরুত্ব, প্রয়োজনীয়তা কতটুকু, এগুলো নিয়ে। ইনশাআল্লাহ আমরা আগামীতে আরও আলোচনা করব বিভিন্ন বিষয় নিয়ে। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।